Hello viewers, how are you? Welcome to my YouTube channel Bijoy Daily Vlogs. Viewers, আজকে আপনাকে আমাদের বাড়ির উঠানে একটি লেবু গাছ, এই সেই লেবু গাছ দেখুন মাশাআল্লাহ কিভাবে লেবু থোকায় থোকায় ধরে আছে, যেন দেখে মনে হচ্ছে গাছে কমলা লেবু ঝুলে আছে। আসলে ভিউয়ার্স, বাড়ির ভিতরে লেবু গাছ থাকা প্রয়োজনীয়, কারণ লেবু একটা প্রয়োজনীয় সবজি বলেন, ফল বলেন, যেটাই বলেন, একটা গাছ। দেখুন কি সুন্দর লেবু ফুল ধরেছে। আবার এই ফুল থেকেই যে এভাবে লেবু বের হবে। এই দেখেন এটার ফুল, এখানেও এই লেবু সব ধরে আছে। সঙ্গে একটা যে দেশি জাম গাছ আছে, বাড়ির উঠানে যেটা দেশি জাম গাছ থাকে, হ্যাঁ, আপনার জামের চাহিদা পূরণ করে। জাম কিন্তু খুব ভালো একটা ফল, খুবই উপকারী একটা ফল জাম, এবং খেতে সুস্বাদু। আবার দেখুন এখানে একটা বাড়ির উঠানে একটা জাম্বুরা গাছ লাগিয়েছি। দেখুন আসলে এটা এখানেই হয়েছিল, এখান থেকে বীজ পড়ে নিজে নিজে হয়েছে। তারপরে এখানে একটা কাগজি লেবু গাছ আছে, কাগজি লেবু গাছ। আর এখানে এই দেখুন লেবু ধরে আছে। ভিউয়ার্স, আজকে কয়টা লেবু ছিঁড়বো খাওয়ার জন্য। ধরে ধরে সামান্য কাটা আছে, সাবধানে ছিঁড়তে হবে। কটা লেবু ছিঁড়লাম, এভাবে তুললাম, কটা ছেঁড়া হয়েছে। এভাবে দেখুন পাকা পাকা লেবু কয়েকটা আছে কিনা বেছে বেছে ছিঁড়তে হবে। এইভাবে হাতটা ধরে আস্তে করে পাড়তে হবে। পাকা লেবু দেখে দেখে, পাকা কাঁচা বাত্তি লেবু। আসলে লেবু মানুষের দেহের জন্য অনেক উপকারী। এটা একটি লেবুতে ভিটামিন সি আছে, এতে করে লেবু ভাত দিয়ে খাওয়া যায়, লেবুর শরবত খাওয়া যায়। যখন প্রচণ্ড গরম পড়ে তখন লেবুর শরবত দেহের জন্য খুবই শান্তি বয়ে আনে। আর তাছাড়া যখন লেবুর অনেক দাম থাকে, যেমন রোজার সময়, তখনও একটা বাড়ির উঠানে যেটা একটা লেবু গাছ থাকে, তাতে করে আপনার অনেক উপকার হবে। আপনি যখন তখন লেবু ছিঁড়ে খেতে পারবেন। সো বাড়ির ভিতরে একটা লেবু গাছ এটা কমন থাকতেই হবে। সো যেখানে খালি জায়গা পাবেন সেখানেই লেবু গাছ লাগিয়ে দেবেন। দেখুন বাড়ির আরেক জায়গায় খালি জায়গা ছিল, সেখানে একটা পুঁই শাকের বান করে দিয়েছি।
দেখুন মাশাআল্লাহ কি সুন্দর পুঁইশাক হয়েছে। এটা হচ্ছে উঠান কৃষির একটা দিক, যেখানে খালি জায়গা পাবেন সেখানেই কিছু না কিছু লাগিয়ে দেবেন, সে সবজি হোক, ফল হোক, যাই হোক, বাড়ির ভিতরে এগুলো থাকলে মাঝে মাঝে তুলে তুলে খাওয়া যায়। কি সুন্দর ফুলটা দেখুন। এই ফুলটার নাম হচ্ছে চাল কুমড়া ফুল। এখানে একটা পুঁইশাক এবং চাল কুমড়া একসাথেই হয়, তাই এখানে লাগিয়ে দিয়েছি, কোনো অসুবিধা হয় না। এতদিন এই পুঁইশাক থেকে পুঁইশাক খেয়েছি, এখন সামনে শীতকাল, শীতকাল এখানে মিশ্রি হবে, মিশ্রি, পুঁইশাকের মিশ্রি। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে সেই পুঁইশাকের বানে সেই চাল কুমড়া। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়ির ভিতরে একটা আমড়া গাছ লাগিয়েছিলাম, আমড়া হয়েছিল, এই সে আমড়া গাছ। এভাবে এখানে একটা খালি জায়গা ছিল, ওটা আমড়া গাছ লাগিয়ে দিয়েছি। পাশেই দেখুন একটা দেশি কুল গাছ, আপনাদের বলেছিলাম না আগের ভিডিওতে, সেই দেশি কুল গাছ। এটা সামনে যে ফুল এসেছে, সামনে শীত, শীতের মধ্যেই ফুলটা এসেছে। এই দেখুন ফুল, এবং এটা কিছুদিন পরেই ধরবে কুল। এই দেখুন একটা কুলও ধরেছে, ছোট কুল, এটা বড় হচ্ছে, কি সুন্দর ফুল দেখুন। এভাবে গাছ লাগাবেন, তাহলে বাড়ির যে পারিবারিক যে চাহিদা বিভিন্ন ফলের, ফুলের এবং সবজি, সেটা পূরণ হবে। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার এই চ্যানেলকে সাপোর্ট করুন। আমার এই নতুন চ্যানেলের নাম বিজয় ডেইলি ব্লগস। আপনারা এই চ্যানেলের প্রাণ, তো আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।